খুব দারুণ লাগছে আজকে।
Thank you, thank you.
Excited?
প্রচন্ড এক্সাইটেড, অবভিয়াসলি।
আচ্ছা, যে লাল শাড়িটা কি মানে প্ল্যান নাকি কি ব্যাপার এটা?
হ্যাঁ, ডেফিনেটলি SVF আর Hoichoi আজকে স্লেট অ্যানাউন্সমেন্ট তো ডেফিনেটলি, মানে কালার তো ম্যাচ করতেই হতো।
Thank you. Anirban একটু এদিকে লুক দিও।
এদিকে একবার।
Thank you very much.
একটু দাঁড়িয়ে যাও দুজন, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
একটু দাঁড়াও না এখানে।
কতটা এক্সাইটেড আজকে?
কি?
কতটা এক্সাইটেড?
আচ্ছা, অফকোর্স ভেরি এক্সাইটেড। শুধু নিজেরটার জন্য নয়, যে কটা শো আসছে প্রত্যেক কটার জন্যই খুব এক্সাইটেড। জানতে তো ইচ্ছে করে যে নেক্সট ইয়ারে কি কি এন্টারটেনমেন্ট আসতে চলেছে আমাদের প্লেটে। So of course very excited.
Thank you.
আমাকে ঠাম্মি সালাম বলে দিয়েছিল নর্থ কোস্ট এভরিথিং। We would have walked like around 3,000 kilometers to reach here.
একটু দাঁড়িয়ে যাও। কতটা excited?
Very excited, very excited. নতুন কাজ আসছে, শুধু আমার না, এতগুলো নতুন কাজ আসছে বাংলায়, সেটার জন্য আমি ভেরি এক্সাইটেড।
Thank you.
দাদা একটু দাঁড়াও এখানটা।
দাদা দাদা একটু দাঁড়াও।
দাঁড়াবো?
হ্যাঁ।
কিছু বলার জন্যে না ভিডিওর জন্যে?
কতটা এক্সাইটেড বলো একটু।
ভীষণ ভীষণ এক্সাইটেড। নতুন স্লেট অ্যানাউন্স হবে, তো কী কী আসতে চলেছে, সেখানে সুযোগ পাওয়া যাবে কিনা সব রকম একটা জানার ইচ্ছে।
দাদা, তোমার কাছে
অনেকের সঙ্গে দেখা হবে। ভালো করে বলতে হয়ে যাবে ওই সেটাই বলেছে।
একসাথেই দাঁড়াও না।
একসাথে দাঁড়াবো?
আর এখানে এসে তোমার কিরকম অনুভূতি হচ্ছে সেটা আমাদের সাথে ভাগ করে
ভীষণ ভালো, অনেকের সঙ্গে দেখা হবে অনেকদিন পর, দেখা হলো অনেকের সঙ্গে টুকটাক, আরও অনেকে আসবে। এবং সব থেকে বড় কথা এই যে কন্টেন্ট স্লেট অ্যানাউন্স হচ্ছে, সেটা স্পটলাইট অন বেঙ্গল, বরাবরই তাই ছিল, কিন্তু ওটাই আর কি, নিজের কালচার নিজের গল্প নিয়ে যত কাজ হবে তত ভালো।
একটু এদিকে দুজনে। Thank you.
Thank you. এগোলাম তাহলে, এবার
লাইন দিই।
এখানটা একটু দাঁড়াও আগে।
চোখ থেকে জল বেরোচ্ছে তোদেরকে দেখে।
কতটা এক্সাইটেড?
অনেক অনেকটা। নতুন গল্প আসছে সেই জন্য, নিজেদের আসছে, অন্যদের আসছে, ভালো কন্টেন্ট আসছে সেই জন্য। চল।
হ্যাঁ, কেন জানবো না কেন?
দেখছো?
জিনিস
টেলিভিশনের জগতে আজকে খুব ইম্পর্টেন্ট শো, তার মধ্যে যে আমরাও ইনভলভ আছি, আমি ব্যক্তিগতভাবে ইনভলভ আছি আমরা।
Change, same side, smile, okay, চলো। এটা ফুল smile.
Very, very, very excited.
এই ইনিশিয়েটিভটা কেমন লাগছে?
SVF Hoichoi initiative always কিছু একটা চমকদার, চমকপ্রদ হয় এবং দেখার মতোই জিনিস হয়, সারপ্রাইজিং এলিমেন্টস থাকে। So it has to be super amazing.
দিদি, তোমার নতুন কাজের কি কোনো চমক দেখতে পাবো আমরা আজকে?
আমার কাজে সবসময় চমক দেখতে পাবে এবং আমাদের কাজই হচ্ছে এটা। আমাদের নতুন সমস্ত কাজে আমরা সবাই যারা যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করি, চমক আর নতুন চমক আনারই চেষ্টা করি।
Thank you, thank you so much.
চৈনিদি, চৈনিদি।
আমি কি এখানে দাঁড়াবো?
হ্যাঁ।
হ্যাঁ, একটু ওদের ছবিটা তুলে নিই, তারপর বলছি।
একবার এদিকে একটু।
হ্যাঁ, মানে ওই দিক থেকে শুরু করো, তারপর। আচ্ছা, এবার আমি বাইকটা দিয়ে নিই।
এই দা দেখার জন্য কি কি আসছে।
আমি একটু চলে গেলে খুব
খুব খুশি না আজকে? প্রচুর প্রচুর ভিডিও।
তোমরা এসে তো খুশি, মানে এরপর আবার খুশি হবো তো তোমরা।
ওই দেখো।
হইচইয়ের এত বড় একটা উদ্যোগ, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, ভীষণই এক্সাইটেড।
দাদা, একটু দাঁড়াও এখানটা।
এটা দিদি, দিদি, একটু দাঁড়িয়ে ছবিটা করুন এইখানটায়। হ্যাঁ, ওখানে দাও, এদিকে, এটা একটু।
ম্যাম, এদিকে। ম্যাম, এখানে এসে কেমন লাগছে আজকে?
বলেই দিয়েছি আগে। ভালো, খুব ভালো। টিকিয়ে রাখতে হবে ইন্ডাস্ট্রিটাকে, এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা
দাদা, একটু দাঁড়াও এখানটা।
Thank you.
মানে SVF হয়েছে।
একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
আজকে কি লাল?
লাল, হ্যাঁ, লাল কালো।
কতটা এক্সাইটেড?
খুবই ভালো লাগছে।
কটা প্রজেক্ট আসছে তোমার?
আমার জানি না। হ্যাঁ, আসছি।
এই তো SVF হয়েছে একসাথে।
ভীষণ ভীষণ এক্সাইটেড।
একটু দাঁড়াও, একটু।
এটা একটু, এটা।
SVF হয়েছে একসাথে এবং এতগুলো অ্যানাউন্সমেন্ট।
কেমন আছো? কতটা এক্সাইটেড আজকে?
অন্যরকম ভাবে আমি আসতে চলেছি, ভেরি এক্সাইটেড।
যদি একটু এখানে চলে আসো।
এখানটায় ছবি।
ওখানেই যাবো।
এইখানটা একটা ছবি তুলি। এটা একটু আর ঢুকছে।
দিদি, আরেকবার দিদি।
Very excited. কেন এক্সাইটেড ভেতরে অ্যানাউন্স হবে।
একটু ঘুরে যাবে, একটু দিদি, একটু দাঁড়িয়ে।
অনেকেই বলেছে, টোপাইও বলেছে, টোপাইও বলেছে।
অসাধারণ বলেছে।
মানাদি। এটাতে মাঝখানে এটা।
একবার এদিকে। কতটা এক্সাইটেড আজকের এই
খুবই এক্সাইটেড। অ্যানাউন্সমেন্ট বলে কথা, অনেকগুলো সিরিজ একসঙ্গে অ্যানাউন্স করা হবে, তো আজকে খুবই বড় দিন, তো খুব এক্সাইটেড।
অবভিয়াসলি, মানে হইচইয়ের প্রতিবারের যখন অ্যানাউন্সমেন্ট হয় তখন একটা এক্সাইটমেন্ট কাজ করে, কারণ সারা বছর ওয়েট করে থাকা।
একটু আস্তে আস্তে দাঁড়িয়ে, একটু আস্তে আস্তে
একটু সরে দাঁড়াও। অনিন্দদা, এটা।
একটু এদিকে, একটু এদিকে। কতটা এক্সাইটেড? এতগুলো প্রজেক্ট আজকে লঞ্চ হচ্ছে।
আমি খুবই এক্সাইটেড। আমি শুটিং ছুটে চলে এসেছি।
এদিকে, এদিকে একটু। Thank you.
একটু দাঁড়িয়ে যাও না।
দিদি, একটু।